আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল ফেরদৌস আছি আপনাদের সাথে প্রবাসী নিশ্বাস ইউটিউব চ্যানেল থেকে। আমি এই চ্যানেলে মূলত ভিসা রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। আপনারা সকলেই জানেন দুবাইতে কিন্তু ভিসা এই মুহূর্তে বন্ধ, বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নিয়ে যাওয়া যাচ্ছে না, শুধুমাত্র হাই প্রফেশনের ভিসা হচ্ছে যেখানে সার্টিফিকেটের প্রয়োজন হয়। এছাড়াও ফ্রিজোন নামে কিছু কোম্পানি আছে যেগুলো সরকারের আয়ত্তে, সেই কোম্পানিগুলো কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ইন্টারভিউ দিয়ে তাদের এমপ্লয়ি নিয়ে যায়, ভিসা দিয়ে নিয়ে যায়। তো আপনি চাইলে কিন্তু সেখানে অ্যাটেন্ড করে দুবাইতে এই মুহূর্তে যেতে পারেন। তো কিভাবে যাবেন সেটা সম্পর্কে বলি। রিসেন্ট মানে আগামী মে মাসের দুই তারিখ এবং তিন তারিখ ইন্টারভিউ আছে বাংলাদেশে, যেখান থেকে তারা কিছু লেবার বাংলাদেশ থেকে সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে সিলেক্ট করে ভিসা দিয়ে তারপরে নিয়ে যেতে চাচ্ছে। সেটা সম্পূর্ণ প্রসেসিং হবে আপনার এক থেকে দুই মাসের মধ্যে এবং খরচটা স্বল্প খরচ হবে। এখন বলি কি কি পজিশনের জন্য তারা নিবে। তারা helper, shuttering carpenter, steel fixer, তারপরে কার্পেন্টার, এই টাইপের যে স্কিল ওয়ার্কগুলো আছে এই টাইপের তারা হচ্ছে লোক নেবে তাদের কোম্পানির জন্য। এ যারা কাজ জানেন না তারা হেল্পারের পজিশনে যেতে পারেন। আর কোম্পানি হচ্ছে ফ্রিজোন কোম্পানি। যদি আপনারা চান সেখানে অ্যাটেন্ড করার জন্য সেই ইন্টারভিউতে, তাহলে আপনি চাইলে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কীভাবে ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে বলতে পারবো। তো আমি মনে করি এই মুহূর্তে হাই প্রফেশনের ভিসা বা অন্য কোনো ভিসা বা যেভাবে পার্টনার ভিসা এক একজন এক একভাবে যাচ্ছে, এভাবে না গিয়ে ভিজিট ভিসাতে না গিয়ে ফ্রিজোন ভিসাতে গিয়ে আপনি সরাসরি কোম্পানিতে গিয়ে আপনি এখানে গিয়ে কাজ করেন, এটা বেস্ট হয়। এটা আমার পার্সোনাল মতবাদ। তো আশা করতেছি ভিডিওটি দেখে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটিকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।